আজকে ঝাড়খন্ডের স্পেশাল লাল চিড়ে বিক্রি করতে এসেছিলো, প্রায় দিনই আসে, কিন্তু আজকে আমার চিড়ে খেতে খুব ইচ্ছে করছিল সকালবেলায়। তো এসেছে যখন কিনে ফেললাম এক কেজি। আর কিনে নিয়ে এসে সঙ্গে সঙ্গে কুলোতে ঝাড়তে শুরু করে দিয়েছি, কারণ ঝেড়ে রাখলে তোমাদের দাদাভাই এক একদিন সন্ধ্যাবেলায় চিড়ে ভাজা টাজা করে খায়, তো ওর ভালো হবে আর আমারও ভালো হবে, আমারও প্রায় দিন চিড়ে খেতে ইচ্ছে করে। সুধর্ণ এখন নেই, ও ওর পিসিমণির বাড়ি গেছে। আর সুধর্ণ থাকলে ও খেত, কারণ ও চিড়ে খেতে বেশ ভালোই বাসে। তো ফ্রিজে একটা সরভাজা মিষ্টি ছিল আর একটু খেজুরের গুড় নিয়েছি, তাতে একটু দুধ নেব, দিয়ে ভালো করে চটকে মেখে সকালকার খাবারটা জাস্ট জমে যাবে। আমার কিন্তু চিড়ে খেতে বেশ ভালোই লাগে, এর সাথে যদি টক দই হতো তাহলে আরও বেশি ভালো হতো।
এই দেখো দক্ষিণ দিকে কিভাবে মেঘ লেগেছে, দেখো একদম কালো হয়ে মেঘ উঠেছে, মনে হচ্ছে।
দেখলে কিভাবে মেঘ করে আছে। তো আচারটা করেছি চার পাঁচ দিন মতো হচ্ছে, ভাবলাম একটু ভালো করে রোদে শুকোবো আচারটাকে, তো সে অবস্থা তো নেই। তো একদিকে ভালো করেছি আচারটাকে আমি বেশ মানে একটু শুকনো শুকনো করেই কড়াইয়ে নামিয়েছিলাম, তো আমার আচারটা খুব বেশি ঝোল হয়নি। তো আর রোদ কবে হবে কোনো ঠিক নেই। তো আমি আজকে মেথি দেখো গুঁড়ো করে নিয়েছি, তো এটা দেবো, দিয়ে ভালো করে নেড়ে আমি কৌটোর মধ্যে পুরো ফ্রিজে ভরে দেবো। তো ফাইনাল প্রসেসিং চলছে। এবার মেথি গুঁড়োটাকে মিশিয়ে ভালো করে নেড়ে তারপরে বয়ানের মধ্যে পুরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো কী বলো তো, রোদ হচ্ছে, রোদ হচ্ছে প্লাস বৃষ্টি হচ্ছে, একটু রোদ হচ্ছে দিয়ে আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। ভয়ে ছাদে শুকোতে দিতে পারছি না, কারণ ভয় লাগছে যদি আবার বৃষ্টি আরম্ভ হয়ে যায়, আমি যদি আনমনা হয়ে থাকি, যদি বুঝতে না পারি তাহলে তো আমার পুরোটাই লস যাবে। আর হ্যাঁ, আচারটা কিন্তু খেতে হেভি হয়েছে।